কিন্তু এইভাবে কিন্তু চলছে। আর এখানে যে সুতোগুলো কিন্তু টানানো আছে।
মাকুটা চালিয়ে দিলাম, ঠিক আছে, ওই সুতোটা আর কি, ওই যেটা সুতোটা মারে, ওই সুতোটা যাবে, নলি শেষ হবে, আবার নলি ভরে দেবো।
আচ্ছা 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 আচ্ছা। এইখানে যে এই বোর্ডটা ই করা হয়েছে সেখানে কিন্তু এই নকশাগুলো হবে, সেটাই উঠবে এখানে।
যেখানে যেটা বাঁধা আছে সেইটাই উঠবে।
কিন্তু টেনে টেনে এই সুতোগুলো সঠিকভাবে কিন্তু এটাকে সাজানো হচ্ছে। তাঁত কল চলছে, দুটো মেশিন একসঙ্গে চলছে এখানে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু রঙিন শাড়ি বোনা হচ্ছে।
আমি 40 বছরের ওপরে, একসঙ্গে ছখানা তাঁত।
উনি একসঙ্গে ছটা তাঁত চালিয়েছেন। এখানে একসঙ্গে দেখতে পারলে দুটো তাঁত উনি চালাচ্ছে। আর উনি বলছে উনি 40 বছর ধরে এই শিল্প চালাচ্ছেন, এই তাঁত মেশিনটা, তাঁতকলটা চালাচ্ছেন। আর উনি একসঙ্গে ছটা তাঁতের মেশিন চালিয়েছেন। এখানে দুটো তাঁতকল রয়েছে, দুটো তাঁতকলেই শাড়ি বোনা হচ্ছে। আর এখানেই কিন্তু এই দাদার এখানে শাড়ি বিক্রি হচ্ছে। তো দাদা, আপনারা যে এখানে তাঁত বুনে তারপর এখানেই শাড়ি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, শাড়ির প্রাইস হচ্ছে 100 টাকা থেকে শুরু।
আর এই শাড়িগুলো রয়েছে 100 টাকা, রয়েছে এগুলো 150 টাকা,
150 টাকা, 20 টাকা, 250 টাকা, 120 টাকা, 120 টাকা, এটা 250 টাকা, 250 টাকা, 450 টাকা, এটা 215 টাকা, ঠিক আছে?
220 টাকা, 250 টাকা, 120 টাকা। আর এ পাশেরটা 250 টাকা প্রাইস রয়েছে, 450 টাকা, 215 টাকা, এরকম 250 টাকা।
এই যে 250 টাকা।
এই শাড়িগুলো রয়েছে 215 টাকা, এটাও 215 টাকা। কিন্তু এইখানের আর এইখানের কালারের কিন্তু ফারাক রয়েছে। কাপড়ের কি কোনো ফারাক রয়েছে?
না না, কাপড়ে কোনো ফারাক নেই, একই আছে।
কাপড় এক রয়েছে কিন্তু কালারের ফারাক রয়েছে।
আঁচলের কাপড় এটা।
আঁচলের কাপড় দিয়ে করা হয়েছে। এটাও কি মানে ওটাও এটাও কি সুতি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাও সুতি। তো এখানে যত কাপড় আছে কমপ্লিট হয়ে গেছে। মানে এইটা তাঁতে বোনার পরে কি কি করা হয়?
সব কমপ্লিট। এটা তাঁতে বোনার পর যে যে কালারে যে যে কাপড়ের রং ঠিকঠাক আছে মানে ধরে সেই ধরনের রঙগুলোই করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাতে বোনার পর এক একটা কালার মানে সাদা থান হয়ে যায়, সেটাকে এক একটা কালার হচ্ছে, মানে এক একটা লাল যেমন আসমানি সব ধরনের কালার হয় যে কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা কালার হচ্ছে। এইটা যেরকম এক কালার দেখতে পাচ্ছি, এরপরে কি আর কোনো কোনো কিছু কি হবে?
হ্যাঁ, না, এর উপরে আবার ছাপা হবে, ছাপা প্রিন্ট হবে, জামদানি প্রিন্ট যেটাকে বলে।
এরপরে ছাপা হবে। আচ্ছা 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 আচ্ছা,
এরকম যদি অরিজিনাল কালার থাকে তাহলে কি আর কোনো কালার করতে হবে না।
হ্যাঁ, কালার করতে হবে না, এটা অরিজিনাল কালার, মানে তাঁতের মানে সুতোর কালার, এটা সুতোর কালারই রয়েছে এটা।
না, এটা অরিজিনাল কালার তাঁতের, সুতোর কালার এটা। হ্যাঁ, না, এর কোনো কিছু করতে হবে না।
তার জন্য এটা আর বেশি খাটতে হবে না, আর কোনো কিছু করতে হবে না।
যে।
হ্যালো গাইস, আমি এখন আছি গোবিন্দপুর প্রাইমারি স্কুলের সামনে। তো এখানে প্রত্যেক বাড়িতে বাড়িতে তাঁত বোনা হচ্ছে, মানে কাপড় বোনা হচ্ছে। আমি এখন আছি শান্তিপুরে। শান্তিপুর তাঁত শিল্পের জন্য বিখ্যাত। আর শান্তিপুরের শাড়ি কিন্তু ওয়েস্ট বেঙ্গল বিখ্যাত, মানে বিশ্ববিখ্যাত। অনেক জায়গায় কিন্তু এই শান্তিপুরের নাম তার জন্য কিন্তু ছড়িয়ে গেছে। তো আমি কিন্তু এই শান্তিপুরে এখন আছি, আর তোমাদেরকে দেখাবো আজকে যে এখানে কিভাবে তাঁত বোনা হচ্ছে আর এখানে শাড়ির দাম বা অন্যান্য ক্লোদিং প্রাইস কীরকম আছে সেটাই তোমাদের দেখাবো। চলো তাহলে আমরা যাব এখানে, যেখানে তাঁত বোনা হচ্ছে সেখানে যাব আর তোমাদেরকে দেখাবো যে কিভাবে তাঁত বোনা হয় আর শাড়ি বা কীরকম প্রাইস রয়েছে এখানে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
এখন আছি তাঁত বোনা হচ্ছে যেখানে সেখানে, এখানে কিন্তু তাঁত বোনা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এই তাঁত কিন্তু এখানে বোনা হচ্ছে। এখানে তাঁত কল রয়েছে এবং সেখানেই কিন্তু তাঁত বোনা হচ্ছে। আর ইনি তাঁত বুনছেন। এখানে কিন্তু শাড়ি এই যেভাবে তৈরি হয় সেটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, এক্সক্লুসিভলি আমার চ্যানেলে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে শাড়ি বোনা হয়। আর তোমরা বুঝতে পারছো, দেখতে পারছো, আর দেখেই কিন্তু অনুমান করতে পারছো যে কিভাবে শাড়ি কিন্তু তৈরি হচ্ছে। তাই শান্তিপুরকে কিন্তু তাঁত শিল্পের আতুর ঘর বলা হয়, কারণ এখান থেকেই কিন্তু সমস্ত তাঁতের শাড়ি এইসব তৈরি হয় এবং তাঁত কল থেকে কিন্তু এখানে তাঁত বোনা হয়, সেইভাবে শাড়িটা তৈরি হচ্ছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এই মেশিনের সাহায্যেই কিন্তু তাঁত বোনা হচ্ছে। আর এখানে কিন্তু এইভাবে সুতোগুলো দিয়ে কিন্তু মানে শাড়ি তৈরি হচ্ছে। আর এই শাড়িটা কিন্তু যখন তৈরি হয়ে যাবে তখন এরকমই হয়ে যাবে। আর এখানে কিন্তু এই তাঁতকল কিন্তু এইভাবে কিন্তু চলছে। আর এখানে কিন্তু সুতোগুলো কিন্তু টানানো আছে। আর এই কাকা এখানে তাঁত বুনছেন। একটা শাড়ি বুনতে কতক্ষণ সময় লাগে?
3 ঘন্টার মতো।
3 ঘন্টায় হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে তাঁত বুনছেন?
তাও ধরো এইখানে 10 বছর বুনি বাড়ি, এর আগে আমি অনেক দিন ধরেই বুনি, 40 বছর প্রায় তাঁত বুনি।
10 বছর ধরে। আচ্ছা আচ্ছা, অনেক দিন ধরে। আচ্ছা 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 আচ্ছা, এই যে শাড়িটা বোনা হচ্ছে, এই সুতোগুলো এরকম অটোমেটিক হয়ে যাচ্ছে নাকি এখানে সবকিছু আপনাকে এই করতে হয়, ম্যানুয়ালি করতে হচ্ছে?
হ্যাঁ, ম্যানুয়ালি তো করতেই হয়, অটোমেটিক হবে না।
ম্যানুয়ালি করতে হয়।
ওখানে ই করতে হবে, নলি ভরতে হবে, সুতা কাটলে সুতা ভরতে হবে, ঠিক আছে, সব কিছু।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সেই সব সমস্ত ব্যাপার আছে। এই যে এইভাবে তৈরি হচ্ছে শাড়িটা, আর সুতো এখানে মেশিনটা চলছে, কিন্তু এখন কিছু করছেন না, তো শাড়িটা কিভাবে হচ্ছে?
এটা হচ্ছে তো আমি মাকুটা চালিয়ে দিলাম, ঠিক আছে, ওই সুতোটা আর কি, ওই যে যাচ্ছে যে সুতোটা মারে, ওই সুতোটা যাবে, নলি শেষ হবে, আবার নলি ভরে দেবো।
আচ্ছা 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 আচ্ছা
আবার সুতা কাটলে আবার সুতো বর মধ্যে দিয়ে আনতে হবে, ওই যে বটা আছে।
আচ্ছা আচ্ছা, এখানে এটাই আমি দেখতে পাচ্ছি যে এখানে এই সুতোগুলো এইভাবে কিন্তু বোনা হচ্ছে এই মেশিনের সাহায্যে। একভাবে চলবে না, মানে
না না, তার থামাতে হবে, আবার পাটা মারতে হবে কাপড়ে, আসলা আসলা যাকে বলে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা যে চালিয়ে রেখে দিলে যে একবারে হয়ে যাবে তা না।
না না না, একটা নলি শেষ হবে, এই যে নলি,
আচ্ছা আচ্ছা, ওই এই সুতোগুলো,
এই একটা শেষ হবে, আবার নলি ভরতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর এইদিকে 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 নকশাগুলো করা এই নকশাগুলো।
ও নকশাগুলো বাঁধা আছে, যেখানে যেটা বাঁধা আছে সেইখানে সেইটাই হবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বাঁধা রয়েছে, আর এই বাঁধা যেখানে যেখানে আছে, আচ্ছা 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 আচ্ছা, এইখানে যে এই বোর্ডটা ই করা হয়েছে সেখানে কিন্তু এই নকশাগুলো হবে, সেটাই সেটাই উঠবে এখানে।
নকশাটা উঠবে এইটা যেখানে যেটা বাঁধা আছে সেইটাই উঠবে।
আচ্ছা, আর এই সুতোগুলো দেওয়া আছে, এই সুতোগুলো দিয়েই হচ্ছে? না না, এটা সুতো না।
এটা সুতো না, এটা তো এর ভিতর দিয়ে ব দিয়ে সুতোটা আনতে হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
ওই যে সুতোটা নিয়ে আসতে হয়েছে, এই যে ব আছে, ঘাট আছে বয়।
আচ্ছা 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 আচ্ছা, এখানে এটা সুতো না, কিন্তু সুতোটা হচ্ছে এখানে রয়েছে, আর এটা দিয়ে কিন্তু টান টেনে টেনে এই সুতোগুলো সঠিকভাবে কিন্তু এটাকে সাজানো হচ্ছে।
হ্যাঁ
মোটামুটি 3 ঘন্টা লাগে, তাই তো?
হ্যাঁ, আবার আধ ঘন্টা আগেও হয় সুতো না কাটলে।
হ্যাঁ। আচ্ছা, আপনারা এই শাড়িগুলো তৈরি করছেন, করার পরে আপনারা কি হোলসেল করেন না?
না না, আমরা লোকেরটা বুনি।
আচ্ছা আচ্ছা, অর্ডার থাকে।
হ্যাঁ, লোকের না, তারাই দেয়, এই টানাটা তাদের, এই ডিজাইনটাও তাদের, আর আমাদের তাঁতটা টোটাল।
আচ্ছা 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 আচ্ছা, শুধু আপনাদের এটা করে দেওয়া কাজ, আর এটা আপনার কিন্তু সুতো দিয়ে দেবে।
হ্যাঁ, এই তাঁত, এই তাঁত তো আমার সব। হ্যাঁ, মেশিন আমার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সব কিছু দিয়ে দেয়।
হ্যাঁ, দিয়ে ওরা একটা মজুরি ধরে দেয়।
আচ্ছা আচ্ছা, মজুরি দিয়ে দেয়। আর তো এরকম হয় নাকি আপনাদের থেকে শাড়ি কিনলে কম দামে পাওয়া যায়, নাকি আপনারা ওইভাবে বিক্রি করেন না?
আমরা বিক্রি করি না, আমরা মহাজন ধরে দিয়ে দিই কাপড়।
দিয়ে দেয়। আচ্ছা, মহাজনরা বিক্রি করে। আর একটা মানে এখানে তাঁত কল চলছে, দুটো মেশিন একসঙ্গে চলছে এখানে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু রঙিন শাড়ি বোনা হচ্ছে, রঙিন শাড়ি কিন্তু এখানে বোনা হচ্ছে। আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে যে একটা শাড়ি এত সুন্দর কি করে হচ্ছে, সেটাই কিন্তু এখানে এই মেশিন চালানোর মাধ্যমে এই কাকা কিন্তু এখানে শাড়ি বুনছেন। আর খুবই কিন্তু দেখতেও ভালো লাগছে, সুন্দর একটা কালার এসছে শাড়িতে, খুবই ভালো লাগছে। দুটো মেশিনই কিন্তু এখানে একই সঙ্গে চলছে, একই সঙ্গে কিন্তু দুটো মেশিন একই সঙ্গে চালাচ্ছে কাকা, মানে দুটো মেশিনে একই সঙ্গে দুটো শাড়ি কিন্তু বোনা হচ্ছে। আর সুতো দেওয়া আছে এখানে, রঙিন সুতো এখানে তোমরা দেখতে পাচ্ছ, রঙিন সুতো এখানে দেওয়া আছে। এখানে ডিজাইনের ফ্রেমগুলো দেওয়া আছে, এখানেও রঙিন সুতো দেওয়া আছে, এখানে ফ্রেমগুলো দেওয়া আছে। আর কিন্তু এই তাঁতকলটা কিন্তু চলছে, আর মাঝে মাঝে তাঁতকলটা থামিয়ে কিন্তু সুতো চেঞ্জ করতে হয়। এই যে যেটা হচ্ছে এই সুতোটা চেঞ্জ করে দিচ্ছে, সুতোটা চেঞ্জ করে আবার এই সুতোটা দিয়ে যাওয়া হবে, তারপরে কিন্তু শাড়িটা তৈরি হবে। আস্তে আস্তে অনেক কালারের সুতো, এখানে একটা মেশিন চলছে, এখানে একটা তাঁতের মেশিন চলছে এখানে, আর এখানেও আর একটা তাঁতের মেশিন চলছে, দুটো মেশিন একই সঙ্গে চলছে।
এই দেখতে পাচ্ছ তোমরা, এই মেশিনটা কিন্তু এরকমই হয়, এরকমভাবেই চলে, দুটো মেশিন একসঙ্গে, মানে একটা মেশিন একই সঙ্গে দুটো মেশিন একসঙ্গে চালানোটা কিন্তু একটু দক্ষতার দরকার হয়। আর এখানে দেখতে পাচ্ছ এখানে এই সুতোগুলো রয়েছে, এই সুতোগুলো রয়েছে, এই সুতোগুলো কিন্তু চেঞ্জ করতে হয় মাঝে মাঝে, এই সুতোগুলো চেঞ্জ করতে হয়। আর এখানে সুতো এখানেও রয়েছে, এখানেও সুতো রয়েছে দেওয়া। তো এই সুতোগুলো দিয়ে কিন্তু এই মেশিনের সাহায্যে, এটা ইলেকট্রিক মেশিন, ইলেকট্রিক মেশিনের সাহায্যে চলছে। এই তাঁতের শব্দটা শুনতে পাচ্ছ, এরকম ইলেকট্রিক মেশিনে কিন্তু একই সঙ্গে দুটো মেশিন একই সঙ্গে চলছে। আর এই সুন্দর শাড়িটা এরকমভাবেই তৈরি হচ্ছে, এই সুন্দর করে শাড়িটা কিন্তু তৈরি হচ্ছে। এই খুবই সুন্দর এবং দক্ষতার সাহায্যে কিন্তু এই শাড়িটাকে বোনা হচ্ছে। এপাশেও কাকা কিন্তু এই মেশিনটাকে সঠিকভাবে কিন্তু চালনা করছে এবং উনি দেখছেন যে সুতোটা ঠিকঠাকভাবে পড়ছে কিনা বা সুতোটা ঠিকঠাকভাবে মেশিনটা ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। আর যদি কোনো সমস্যা হয় তো মাঝে মাঝে মেশিনটাকে বন্ধ রেখে কিন্তু উনি সে মেশিনটাকে আবার পর্যবেক্ষণ করেন এবং সুতো অ্যাটাচ করেন, সুতো চেঞ্জ করেন। এভাবেই কিন্তু এই তাঁতটা বোনা হয়। শান্তিপুরের তাঁত শিল্প বিখ্যাত এবং শান্তিপুরকে তাঁত শিল্পের আঁতুড়ঘর এজন্যই বলা হয়, কারণ এখান থেকেই তাঁত শিল্পের সূত্রপাত, মানে এই মেশিনের সাহায্যে আমরা এত সুন্দর শাড়ি দেখতে পাই। এই শান্তিপুরের এভাবে তাঁত বুনে কিন্তু সেই সব শাড়ি তৈরি করা হয়। একই সঙ্গে দুটো মেশিন, এখানে একটা সুতো কিন্তু চেঞ্জ করে দেবে, সুতোটা করা আছে, এই সুতোটা চেঞ্জ করে আবার কিন্তু ওটা মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হবে।
তুমি কতদিন ধরে তাঁত বুনছো? কতদিন ধরে তাঁত বুনছো?
আমি আমি 40 বছরের ওপরে।
হ্যাঁ, 40 বছর ধরে। বাবা, সে তো বিশাল, মানে অনেক অভিজ্ঞতা। একসঙ্গে দুটো তাঁত চালাতে আমি দেখিনি, প্রথম দেখলাম একই সঙ্গে দুটো তাঁত আপনি চালাচ্ছেন।
কি এখানে এখানে তো চলছে একসঙ্গে দুটো তাঁত, আর আমরা গুজরাটে চালিয়েছি একসঙ্গে ছখানা তাঁত।
অনেক অভিজ্ঞতা গাইস, তোমরা দেখলে মানে উনি একসঙ্গে 6টা তাঁত চালিয়েছেন। এখানে একসঙ্গে দেখতে পারলে দুটো তাঁত উনি চালাচ্ছে। আর উনি বলছে উনি 40 বছর ধরে এই শিল্প চালাচ্ছেন, এই তাঁত মেশিনটা, তাঁতকলটা চালাচ্ছেন, আর উনি একসঙ্গে 6টা তাঁতের মেশিন চালিয়েছেন। খুবই দক্ষতার সাহায্যে কিন্তু উনি পর্যবেক্ষণ করছেন যাতে করে কোনো রকমের কোনো ভুল না হয়। একটু ভুল হলেই কিন্তু শাড়িটার, একটু ভুল হলেই কিন্তু অনেক মানে পুরো শাড়িটা ঠিকঠাক থাকবে না। তো তার জন্য কিন্তু সব সময় দক্ষতার সাহায্যে কিন্তু পর্যবেক্ষণ করতে হয় কি ঠিকঠাকভাবে চলছে কিনা, তাঁতটা ঠিকঠাকভাবে চলছে কিনা, সেটা কিন্তু দক্ষতার সাহায্যে কিন্তু সবসময়ের জন্য দক্ষতার সাহায্যে পর্যবেক্ষণ করতে হয়, একটু ভুল না হয়। তোমরা এই শাড়িগুলো মানে বিক্রি করো নাকি অর্ডার আছে সেইগুলো তৈরি করো?
এগুলো মালিকের বাড়িতে যায়, এর অনেক ঝামেলা আছে।
মালিকের আচ্ছা, এটা দেওয়াই আছে।
এগুলো কাটিং করে সাফ করতে হয়, পরিষ্কার করতে হয়, মার করতে হয়, তারপরে মালিকের বাড়ি যাবে, মালিক বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা। শান্তিপুরেরই একটা যেখানে তাঁত বোনা হয় আর তার সঙ্গে কিন্তু শাড়ি বিক্রিও হয়, একই সঙ্গে কিন্তু এনার কাছে তাঁতের মেশিনও রয়েছে। এখানে তাঁতে শাড়ি বোনা হচ্ছে, এখানে দুটো তাঁতকল রয়েছে, দুটো তাঁতকলেই শাড়ি বোনা হচ্ছে। আর এখানেই কিন্তু এই দাদার এখানে শাড়ি বিক্রি হচ্ছে। তো দাদা, আপনারা যে এখানে তাঁত বুনে তারপর এখানেই শাড়ি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো মোটামুটি আপনাদের কাছে শাড়ির প্রাইস কত থেকে শুরু
মানে তাঁতেরটা
তাঁতেরটা বা এরকম?
আমাদের আমাদের শাড়ির প্রাইস হচ্ছে 100 টাকা থেকে শুরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 100 টাকা থেকে শুরু।
100 টাকা থেকে শুরু। 100 টাকা থেকে শুরু।
তো একটু দেখাবেন যে মানে কীরকম শাড়ির কীরকম প্রাইস?
এই যে এই যে এই যে এই যে এইটা হচ্ছে কি 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 100 টাকা।
এটা হচ্ছে 100 টাকা।
আচ্ছা, এই শাড়িগুলো রয়েছে 100 টাকা। আর এখানে এখানে এই শাড়িগুলোর এইখানে যে লোগো সেগুলো কি আপনাদের?
হ্যাঁ, আমাদের আমাদের
আপনাদেরই। আর এইখানে এই শাড়িগুলো সবই এখানে রয়েছে 100 টাকা পার পিস।
পার পিস 100 টাকা।
আচ্ছা, আর যদি আরেকটু এর থেকে আরেকটু বেশি, হ্যাঁ
এই যে 150 টাকা,
এইগুলো সব রয়েছে, এগুলো 150 টাকা।
150 টাকা।
150 টাকার করে এই শাড়িগুলো রয়েছে। আর বিভিন্ন রকমের কালারের রয়েছে, আলাদা আলাদা কালারের, বিভিন্ন রকমের কালার রয়েছে, 150 টাকা করে। এটা কি আপনি কি হোলসেল প্রাইস বলছেন?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল হোলসেল।
হোলসেল প্রাইস। এখানে যা কিছু আছে সবই হোলসেল প্রাইসই উনি বলছে এখান থেকে। আর এইখানে যে আর কি আছে, এইগুলো তো আপনারা তৈরি করেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো তৈরি করেন, এইগুলো কীরকম প্রাইস আছে এই চুড়িদার?
এগুলো হচ্ছে ধরেন 220 টাকা, 250 টাকা, 120 টাকা, 120 টাকা, এটা 250 টাকা, 250 টাকা।
220 টাকা, 250 টাকা, 120 টাকা। আর এ পাশে একটা 250 টাকা প্রাইস রয়েছে। আর একটু শাড়িগুলো দেখান যে এর উপরে আরো
এর উপরে হচ্ছে গিয়ে 250 টাকা, 250 টাকা, তোমার 215 টাকা, 215 টাকা, 450 টাকা, 215 টাকা, ঠিক আছে?
250 টাকা, 215 টাকা, 215 টাকা, 450 টাকা, 215 টাকা, এরকম 250 টাকা।
এই যে 250 টাকা।
তো এইখানে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 250 টাকা।
হ্যাঁ,
এই শাড়িগুলো অনেক রকমের কালার রয়েছে এখানে।
না, এটা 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 215 টাকা।
আচ্ছা, 215 টাকা এটা।
হ্যাঁ, হোলসেল প্রাইস।
এটা হোলসেল প্রাইস বলছেন আপনি? হোলসেল প্রাইস 215 টাকা। হরেক রকমের কালার রয়েছে এখানে, অনেক রকমের কালার, মানে এই রকম নয় যে একই রকমের কালার, এখানে এক একটা শাড়ি এক এক রকমের কালার। কোনো শাড়ির সাথে আমি দেখতে পাচ্ছি না সেরকম ম্যাচ আছে, সব ইউনিক। তবে হ্যাঁ, এরকম এক রকমের শাড়ি কি আরও সেম পাওয়া যাবে নাকি একটাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কি কিসের, মানে সুতি নাকি এটা কি সুতি?
এটা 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 সুতি, সুতি।
এটা সুতির শাড়ি রয়েছে। আচ্ছা, আর এটা কত বললেন?
এটা এটা হচ্ছে গিয়ে 215 টাকা।
215 টাকা। এই শাড়িগুলো রয়েছে 215 টাকা, এটাও 215 টাকা। কিন্তু এইখানের আর এইখানের কালারের কিন্তু ফারাক রয়েছে। কাপড়ের কি কোনো ফারাক রয়েছে?
না না, কাপড়ে কোনো ফারাক নেই, একই আছে।
কাপড় এক রয়েছে কিন্তু কালারের ফারাক রয়েছে। আর এই যে সুতোগুলো কিন্তু পিওর কটন, আর একদম মনে হচ্ছে যেন এইমাত্রই বোনা হয়েছে, তাতে সেরকমই মনে হচ্ছে।
হ্যাঁ,
এর নিচে এই শাড়িগুলো, এটা হচ্ছে 450।
এটা 450।
এটা একটু মানে ভালো করে তৈরি, মানে ভালো
হ্যাঁ, আঁচলের কাপড় এটা।
আঁচলের কাপড় দিয়ে করা হয়েছে। এটাও কি মানে এটাও কি সুতি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাও সুতি। তো এটাও কিন্তু হরেক রকমের কালারের রয়েছে, বিভিন্ন রকমের কালার। আর তাছাড়া দাদা আর কি কি আছে?
বাংলাদেশি আছে, তারপরে আপনার হচ্ছে গিয়ে বাটি প্রিন্ট আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা বাটি প্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই বাটি প্রিন্ট শাড়িগুলো কত করে?
এটা হচ্ছে গিয়ে 450 টাকা।
450 টাকা করে বাটি প্রিন্ট। আচ্ছা, আর এইগুলো?
এগুলো বাংলাদেশি,
আচ্ছা, এগুলো বাংলাদেশি, বাংলাদেশি শাড়িগুলো 350 টাকা করে রয়েছে।
350 টাকা, 350।
এইগুলো এর মানে এই ডিজাইনগুলো রয়েছে, তাই তো? মানে এই এরকম করা থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশি শাড়িগুলো। আর কি আছে? এইগুলো কীরকম প্রাইস রয়েছে?
এগুলো 260 টাকা,
এগুলো 260 টাকা। এই শাড়িগুলো কিন্তু খুব দারুণ দেখতে পাচ্ছি, এগুলো 260 টাকা করে। তার পাশে এইগুলো এইখানে যা যা আছে সবই কিন্তু 260 টাকা করে রয়েছে এই দাদার কাছে।
সব 260 টাকা, 260,
এই সুন্দর সুন্দর ডিজাইনের, এটাও মনে হয় 260 টাকা নাকি?
260 টাকা, 260 টাকা।
এটাও 260 টাকা। এইগুলো কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন এখানে রয়েছে। আর তার উপরে দেখতে পাচ্ছি এখানে আরও কিছু কালেকশন রয়েছে।
হ্যাঁ তাঁত, হ্যাঁ এটা তাঁত, পিওর সুতি।
এইগুলো তাঁত, এগুলো তাঁতে বোনা শাড়ি, পিওর সুতি এবং পিওর মানে তাঁতে বোনা, মানে ওনারাই বোনেন। আর যেহেতু শান্তিপুর ঐতিহ্য যে তাঁত শিল্প, যে তাঁত শিল্পর জন্য শান্তিপুরকে সব জায়গার লোকেরা চেনে, সেই তাঁত শিল্পের এই শাড়ি কিন্তু এইখানে যা প্রাইস অন্য কোথাও পাওয়া যাবে না, কারণ এখানেই কিন্তু তাঁত শিল্প এখান থেকেই মানে বলা হয় তাঁত শিল্পর আতুর ঘর, এখানেই তৈরি হয় তাঁত শিল্প, তাঁতের কাপড়।
শান্তিপুরের যে ঐতিহ্য, যে তাঁতের কাপড়। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখান থেকেই সব জায়গায় যায়। তো এটা কীরকম প্রাইস রয়েছে?
এটা 360 টাকা,
এটা 360 টাকা করে রয়েছে। এপাশেও 360 টাকা করে।
360, 360।
এই হরেক রকমের ডিজাইন রয়েছে এখানে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন রয়েছে, এপাশে আরেকটা ডিজাইন রয়েছে, এপাশে আরেকটা ডিজাইন রয়েছে, মানে হরেক রকমের ডিজাইন, মানে ডিজাইনের কোনো অভাব নেই, এত রকমের ডিজাইন রয়েছে, এত রকমের ভ্যারাইটি রয়েছে এখানে। এই পাশে আরেকটা, এগুলো কি শাড়ি রয়েছে?
হ্যাঁ এটা 260 টাকা।
এগুলো 260 টাকা করে। এটা কিসের কাপড়? এটাও কি সুতি নাকি এটা পুরো সুতি হবে না, এটা মানে সেম মিক্সড আছে।
না এটা পুরো সুতি হবে না, মিক্সড আছে।
এটাও কিন্তু হরেক রকমের ডিজাইন রয়েছে এখানে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন রয়েছে, এপাশে এই আর একটা ডিজাইন রয়েছে, এপাশে এইদিকে ডিজাইন রয়েছে, এরকম কালারের রয়েছে, এটা এরকম রয়েছে। তো হরেক রকমের ডিজাইন রয়েছে এগুলো 260 টাকা করে এনার কাছে রয়েছে হোলসেল প্রাইস। আর এই নিচেও তো রয়েছে, এগুলো কি 200?
হ্যাঁ এগুলো হচ্ছে গিয়ে 300 টাকা।
হ্যাঁ, এগুলো 300 টাকা। এগুলো একটু মানে একটু ডিজাইনগুলো একটু বেশি করা রয়েছে ওইগুলোর থেকে, ডিজাইন অনুযায়ী কিন্তু এটা একটু মানে বেশি ডিফারেন্স না, একটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম আছে, ডিজাইনটা অন্যরকম।
আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে, যেটা আমি দেখতে পাচ্ছি খুবই ভালো লাগছে, সুন্দর কালার আর সুন্দর সব কিছু রয়েছে। এটাও কত বললেন? 300 টাকা, 300 টাকা করে এইগুলো রয়েছে হোলসেল প্রাইস।
300 টাকা।
আর এই পাশেরটাও কি 300 টাকা?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই পাশেরটাও কিন্তু 300 টাকা। তো হরেক রকমের ভ্যারাইটির শাড়ি কিন্তু এখানে রয়েছে। আর এনারাই কিন্তু তাঁতে শাড়ি বোনেন, আর শাড়ি বোন
আমাদের নিজস্বই ম্যানুফ্যাকচারিং।
নিজস্ব তাঁত রয়েছে এবং সেটা শাড়ি বুনে আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং সব কিছু।
হ্যাঁ নিজস্বই ম্যানুফ্যাকচারিং আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে অনেকে থাকে মহাজনের থেকে অর্ডার নিয়ে করে, আপনারা নিজেদের, মানে আপনারা নিজেরা তৈরি করেন, নিজেরাই বিক্রি করেন।
না আমরা সেটা না, আমাদের সব নিজের। হ্যাঁ নিজেরাই বিক্রি করেন। হ্যাঁ হ্যাঁ
আর অনেকে আছে কি মহাজনের কাছে দিয়ে দিল, মহাজন বিক্রি করলো, তখন একটু দামটা মহাজন তাদের ইচ্ছা মতো করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আপনারা যেহেতু নিজেরা তৈরি করে নিজেরা বিক্রি করছেন, তো আপনারা সেই সঠিক দামটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই রয়েছে যে 100 টাকা থেকে আপনার কাছে শাড়ি শুরু রয়েছে, আর 300 টাকা বললেন সর্বোচ্চ, এটা 300 টাকা রয়েছে।
শাড়ি শুরু হয়। হ্যাঁ
এর থেকেও কি ইয়ে আছে নাকি?
খাদি আছে, এই যে খাদি আছে 500 টাকা,
খাদি রয়েছে। আচ্ছা, এটা 500 টাকা রয়েছে খাদি, খাদি শাড়ি রয়েছে 500 টাকায়। এটা অন্য রকমের ডিজাইন আর অন্য রকমের এখানে কাপড়ের কাজ রয়েছে, কাপড়ের উপরে কাজ রয়েছে, এখানে হাতের কাজ রয়েছে। তো এটাই আর কি, এইগুলো হচ্ছে 500 টাকা, 500 টাকা হোলসেল প্রাইস।
500 টাকা।
আর কি আছে?
এই যে এইটা দেখতে পারেন 450 টাকা।
এটা 450 টাকা।
এই যে 450 টাকা।
এখানে 450 টাকা, এগুলো 450 টাকা রয়েছে। এখানে বিভিন্ন কালারের রয়েছে এই শাড়িগুলো। আর এই দাদার কাছে আরও উপরে অনেক কিছু আছে যেগুলো প্যাক করা রয়েছে, যেগুলো মানে উপরের থেকে ঠিকঠাকভাবে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ উপরে সাজানো রয়েছে অনেক কালার।
অনেক আছে, অনেক আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা কি রয়েছে? এটা কি বেনারসি শাড়ি?
কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ,
এটা বেনারসি শাড়ি। এই বেনারসি শাড়িগুলো কত করে রয়েছে?
মানে এক কালারের নিতে গেলে 900 টাকা, আর দু কালারের নিলে 750 টাকা,
আচ্ছা আচ্ছা, এক কালারের নিতে গেলে বেনারসি শাড়িগুলো 900 টাকা, দু কালারের নিতে গেলে 750 টাকা করে পড়বে।
750 টাকা।
মানে দু কালার বলতে কি, মানে হ্যাঁ হ্যাঁ, আঁচলটা একরকম আর অন্য জায়গায় মানে অন্য শাড়ি, আর একই কালার মানে পুরো শাড়িটা একই রকমের হবে, ওটা 900 টাকা।
আঁচলটা একরকম, হ্যাঁ আঁচলটা, হ্যাঁ হ্যাঁ, একই একই, ওটা হচ্ছে গিয়ে 900 টাকা।
আর হচ্ছে যেটা হচ্ছে মানে দু রকমের কালার দিয়ে করা হয়েছে শাড়িগুলো, সেই বেনারসি শাড়িগুলো হচ্ছে 750 টাকা, 750 টাকা।
হ্যাঁ, 750 টাকা।
এই সুন্দর সুন্দর বেনারসি শাড়িগুলো কিন্তু এই কালেকশানগুলো রয়েছে। এই দাদার এখানে তাঁত রয়েছে, প্লাস হচ্ছে এখানে উনি বিক্রিও করেন। তাঁত এবং স্টোর মানে দোকান একই সঙ্গে কিন্তু, প্লাস বাড়ি, ওনার বাড়িতে তাঁত এবং দোকান একই সঙ্গে রয়েছে।
হ্যাঁ,
আর এই জায়গাটায় আসতে গেলে কিভাবে আসা যাবে?
শান্তিপুর নেবে Gobindapur primary school, primary school.
Gobindapur primary school, Gobindapur primary স্কুলের পাশেই আতসী শাড়ি কুটির, অতসী শাড়ি কুটির, এখানে আসলে কিন্তু পাওয়া যাবে।
হ্যাঁ, অতসী শাড়ি কুটি।
কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, আর এইখানে যত কাপড় আছে কমপ্লিট হয়ে গেছে, মানে এইটা তাঁতে বোনার পরে কি কি করা হয়?
সব কমপ্লিট। এটা তাঁতে বোনার পর যে যে কালারে যে যে কাপড়ের রং ঠিকঠাক আছে মানে ধরে সেই ধরনের রঙগুলোই করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই এই কাপড়গুলো কি সব কিছুই রং মানে করা প্লাস হচ্ছে যা কিছু সব কিছু কমপ্লিট, মানে একদম রেডি?
হুম হুম, রেডি, কমপ্লিট টোটালি।
রেডি। আচ্ছা, এই মানে তাঁতে বোনার পরে রং করা হয়েছে, মানে রং করে তারপরে সেটা শুকিয়ে তারপর না?
হ্যাঁ হ্যাঁ, না, তাতে বোনার পর এক একটা কালার মানে সাদা থান হয়ে যায়, সেটাকে এক একটা কালার হচ্ছে, মানে এক একটা লাল, যেমন আসমানি, সব ধরনের কালার হয় যে কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা কালার হচ্ছে। এইটা যেরকম এক কালার দেখতে পাচ্ছি, এরপরে কি আর কোনো কোনো কিছু কি হবে?
হ্যাঁ, না, এর উপরে আবার ছাপা হবে, ছাপা প্রিন্ট হবে, জামদানি প্রিন্ট যেটাকে বলে,
এরপরে ছাপা হবে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
জামদানি প্রিন্ট হবে।
জামদানি প্রিন্ট হবে।
হুম,
আর মোটামুটি এই কাজটা করতে কত কত সময় লাগে আর কি, বোনার পরে, তাতে বোনার পরে কত সময়?
তাতে বোনার পর এক একটা কাপড়ে 5 মিনিট করে সময় লাগে, 5 মিনিট করে সময় লাগে।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনারা কি এই মানে তাঁতে বোনেন নাকি আপনারা শুধু মানে ওই তাঁতে বোনার পরে সেই শাড়ির
না লোক আমরা কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে তারপর গিয়ে হুম হুম হুম
এটাকে ই করেন, মানে পরের কাজটা করেন, যেটা ছাপা বলুন, কালার বলুন, এইগুলো ঠিকঠাক করেন, তাই তো?
হুম হুম। এই যে যেমন এইরকম যদি অরিজিনাল কালার থাকে তাহলে গিয়ে আর কোনো কালার করতে হবে না।
হ্যাঁ, কালার করতে হবে না, এটা অরিজিনাল কালার, মানে তাঁতের মানে সুতোর কালার, এটা সুতোর কালারই রয়েছে এটা, তার জন্য এটা আর বেশি খাটতে হবে না, আর কোনো কিছু করতে হবে না।
না, এটা অরিজিনাল কালার তাঁতের, হুম, সুতোর কালার এটা। হ্যাঁ, না এ কোনো কিছু করতে হবে না।
কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই কালার করতে হয়, ওই কালারটা আপনারা করেন।
যেগুলো সাদা, ওই যেমন বাইরে দেখলেন সাদা ফাদা, ওগুলোই কালার করতে হবে। হুম হুম, ওই কালারটাই।
আচ্ছা, এটা কি আপনারা মহাজনের কাছ থেকে নিয়ে আসেন কাজগুলো মানে?
না, আমরা একদম পুরো ডাইরেক্ট যে এই মাল সব কালেকশন করে তাদের কাছ থেকে নিয়ে আসি, ওখান থেকে এনে আমরা মহাজনকে দিই।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে আর আপনারা মহাজনকে দেন।
হুম।
আচ্ছা, এটা কত মানে কি কত দাম রয়েছে?
এটা তসরের উপরে, এটার দাম আছে নাইনে করে 550 থেকে 600 টাকা এই শাড়িটা।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, তো
কিন্তু এটা আমাদের পাইকারি রেটে যাবে, সেটা যাবে গিয়ে 100-150 টাকায় হাটলে 150, যেটা মার্কেটে বিক্রি হবে হাই 600-700 টাকা বিক্রি হবে।
আচ্ছা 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 আচ্ছা, মার্কেটে 600-700 টাকা বিক্রি হবে।
হুম।
তো যেহেতু আপনারা তৈরি করছেন, শান্তিপুরে শাড়ি এখানে তৈরি হয়, এখানে
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যে যা যাবে সবই চিপ রেটে যাবে।
সব চিপ রেটে যাবে, এখান থেকেই লোকেরা কিনে কিনে ব্যবসা করে।
হ্যাঁ। হুম। যেমন ওই 100 টাকায় তারপর 50 টাকা শাড়ি বলে না, আমাদের কাছ থেকে নিয়ে গিয়েই তারা দেবে, তারাই দেবে।
হ্যাঁ, 50 তারাই দেবে, হ্যাঁ তারাই দেবে, না হলে নেবে আপনাদের কাছ থেকে,
কিন্তু নেবে আমাদের কাছ, নেবে আমাদের কাছ থেকে ধরেন 40 টাকায়, 50, কিন্তু বেচবে গিয়ে 50-60 টাকায়, সেই একটাই ওরা দেয়।
40 টাকাই করে 50-60 টাকায়। সেই একই জিনিস যে আপনাদের থেকে যদি কেউ যদি ডিরেক্ট নিতে যায়, আপনাদের থেকে কমে আর কেউ দিতে পারবে না, কমে আর কেউ দিতে পারবে না, কারণ এখানে আপনাদের তাঁত আপনাদের তৈরি হচ্ছে, সম্পূর্ণ কাজ এখান থেকে হচ্ছে।
হুম। না, আমাদের থেকে কমে আর কেউ দিতে পারবে না। হুম। হ্যাঁ, সম্পূর্ণ কমপ্লিট করেই তারপর যাচ্ছে।
আর এখান থেকে যারা ব্যবসা করবে তারা এখান থেকে নিয়ে নিয়েই ব্যবসা করবে,
হুম। হ্যাঁ, মানে এর থেকে কমে আর কেউ আশা করে দিতে পারবে না।
আর কেউ দিতে পারবে না। শান্তিপুরের তাঁত তো বিশ্ববিখ্যাত, মানে তাঁত শিল্প সব জায়গায় নাম ছড়ানো আর কি।
হুম হুম
তো এইখানে যদি চিপ রেট না হয় তাহলে কোথায় হবে, মানে এখান থেকেই তৈরি হয় তো।
হুম, সেটা ঠিক। হ্যাঁ।
এখানে সব জায়গায় ঘুরলাম, এখানে দেখলাম যে এখানে অনেক জায়গায় কিন্তু তাঁত বোনা হয় এবং প্রত্যেক বাড়িতে বাড়িতে কিন্তু তাঁত শিল্প রয়েছে এবং তাঁতে শাড়ি বোনা হচ্ছে। তো তোমরা যারা এখান থেকে কম দামে চিপ রেটে শাড়ি নিতে চাও তারা কিন্তু এখানে আসতে পারো। গোবিন্দপুর প্রাইমারি স্কুলে কিন্তু এটা রয়েছে, মানে গোবিন্দপুর প্রাইমারি স্কুলের পাশে কিন্তু এখানে যেসব বাড়ি রয়েছে সেগুলোতে কিন্তু তাঁত বোনা হয়। তো তোমরা এখানে আসতে পারো। তো গাইস, তোমাদের আমার ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার আমার দেখা হবে। আজকের মতো টাটা।